হ্যাপি ভ্যালেন্টাইন বাবু। তো হ্যালো গাইজ, সবাইকে একটা নতুন ব্লগে আবার স্বাগত জানাই। আজ হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, এছাড়া সরস্বতী পুজো দুটোই, এছাড়া ব্ল্যাক ডেও পড়ছে ইন্ডিয়া। আজকে সরস্বতী পুজো এখন সকাল আটটা সাড়ে আটটা বেজে গেল। আর বাড়ির সামনে ঠাকুর হয়েছে, গ্রামে আরও ঠাকুর হয়েছে। তো বৃষ্টি ওখানে আলপনা দিচ্ছে ঠাকুরের ওখানে স্নান করে। আমার এখনও স্নান হয়নি, আমি গিয়ে স্নান করব, ঠান্ডা লাগছে। আর দেখা যাচ্ছে ছাদ থেকে তোমাদেরকে ঠাকুরটা কোনখানে। এই যে বাড়ির সামনে একবারে পুরো ঠাকুরটা হয়েছে। তো আমি এখন স্নান করে রেডি হয়ে গেছি, আর বৃষ্টি তো তখনই স্নান করে নিয়েছে সকাল সকাল। আর এখন সাড়ে নটা প্রায় বেজে গেল, রোদ হালকা হালকা উঠেছে। তো পুজো হচ্ছে এখন, তো পুজোর মণ্ডপে এখন যাই, পুষ্পাঞ্জলিটা দিতে হবে।
মোবাইল দিয়েছে বাবা, দে কেন পুষ্পাঞ্জলি দিবে,
মানে একটা তো
আমের মুকুল একটু একটু করে দাও, আমের মুকুলই তো আসেনি।
এখানে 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 দাও, এখানে।
নম নম বেদ বেদান্ত বেদাঙ্গ।
ভালো করে ছবি তুলবে, হয়নি আমাকে সেন্ড করবে আইফোনের ছবি।
তো প্রসাদ এখন খাচ্ছে বৃষ্টি, আমি নিলাম, পুজো হয়ে গেল। এবার প্রসাদ মুখে দিয়ে এবার দোকানে যাবো। হ্যাপি ভ্যালেন্টাইন বাবু।
Love you.
Love you too. শুধু গোলাপ ফুলটা দিলাম দুটো। আর আজকে মেঘলা মেঘলা করছে, দেখতেই পাচ্ছ তোমরাও বুঝতে পারছো সরস্বতীর দিন আজকে দুপুরবেলায় কীরকম মেঘ বৃষ্টি। ভাবলাম বাইরে ভিডিও বানাবো, তো ভিডিও বানানো হবে না, বৃষ্টি পড়ছে, মেঘ উঠেছে। তো ঘরের মধ্যে ভিডিও বানাবো, তো শরীর খারাপ করছে, আমার তো শরীর খারাপ, জ্বর জ্বর লাগছে, তো আজকে হয়তো ভিডিও বানানো হবে না। তাই জলের বোতলেও গোলাপ ফুল দুটো রাখলো, কালকে ফুল নিয়ে যেহেতু একটা ভিডিও বানাতে পারি, মানে ভিডিও ক্লিপে আর কি, রিলসে, তো সেটাই।